কন্যা, নীল বাসনা গৌরী রূপে গুণে ধন্যা।
ভালো
নানা বিধয় অলঙ্কার করে ঝলমল, হরিমন বিমোহন বদন উজ্জ্বল। বিশাখাদি সখী জন নানা রবি গায়, প্রিয় নর সখী গণ চামর ধুলায়, প্রিয় নর সখী গণ চামর ধুলায়।
মাইকটা নিয়ে আয় তো, মাইক মাইক।
শ্রী রাধা মাধব পদ সরসিজ বাসে, ভকতি বিনোদ সখী পদে সুখে ভাসে। ঠাকুর ভকতি বিনোদ সখী পদে সুখে ভাসে। হরে
জল দাও তুমি।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
জয় জয় শ্রী গুরু গৌর গান্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। জয় নিত্য নীলা প্রবিষ্টকারী পরম বিষ্ণুপাতি দণ্ডী স্বামী ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী সন্ন্যাসী পরম গুরু মহারাজ কি।
জ্যোতি গোস্বামী গুরু মহারাজ উল্টো পাল্টা কি জল দিচ্ছে।
জয় জয় শ্রী গুরু গৌর গান্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। জয় নিত্য নীলা প্রবিষ্টকারী ওম বিষ্ণুপাতি দণ্ডী স্বামী ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী গুরু মহারাজ কি জয়। জয় বর্তমান আচার্য ত্রিদণ্ডী স্বামী ভক্তি স্বরূপ সন্ন্যাসী গুরু মহারাজ কি জয়। জয় ভক্তিবিলাস তীর্থ গোস্বামী ঠাকুর কি জয়। জয় পরিব্রাজক আচার্য জগৎগুরু শ্রেষ্ঠ ত্রিদণ্ডী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়। জয় বৈষ্ণব চূড়ামণি গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। জয় শ্রী শ্রী সচ্চিদানন্দন ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। বৈষ্ণব সার্বভৌম শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়।
চাঁদে হইল তো কেমন লাগতেছে সোয়েটারটা, ভালো না?
গৌড়ীয় বেদান্ত আচার্য বলদেব বিদ্যাভূষণ প্রভু কি জয়। বিশ্বনাথ চক্রবর্তী প্রভু কি জয়। জয় কুঞ্জ বিহারী প্রভু কি জয়। প্রেম সখায় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রী গদাধর শ্রীবাসাদি শ্রীল গৌর ভক্ত বৃন্দ কি জয়। জয় মায়াপুর অন্তর্দ্বীপ প্রীতদ্বীপ কলদ্বীপ প্রদীপ নবদ্বীপ ধাম কি জয়। আকরমঠ শ্রীল চৈতন্য মহারাজ কি জয়। জয় জাগধ মহেশ পণ্ডিতের শ্রীপাঠ কি জয়। জয় জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ কি জয়। গান্ধার্বিকা গিরিধারী সন্ধ্যা আরতি কি জয়। বিঘ্ন ভক্তি বিঘ্ন বিনাশন নৃসিংহদেব কি জয়। জয় অযোধ্যা রামলালা কি জয়। ভক্তি দেবী কি জয়। তুলসী মহারানী কি জয়। জয় শিবজি কি জয়। জয় গান্ধর্বিকা গিরিধারী সন্ধ্যা আরতি দর্শনকারী উপস্থিত ভক্তমণ্ডলী কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। হরিনাম সংকীর্তন কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এটা পড়ে না,
এটা চার্জ নেই,
চার্জ নেই।
এটা তো হবে না, চার্জ নেই।
হচ্ছে না, আগে হয়েছে, শুনছে না।